শ্রাবণ মাসে ভুলেও তুলবেন না এই খাবার। যদি ভুলেও তুলেন তাহলে ভগবান শিব আপনার উপর রুষ্ট হতে পারে। বলা হয় শ্রাবণ মাস হলো ভগবান শিবের প্রিয় মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসা বিষ যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই মাসে মহাদেবের পূজা করলে পুণ্য লাভ করা হয়। শ্রাবণ মানেই বৃষ্টির কথা মনে পড়ে, কিন্তু সত্যি শ্রাবণ মানেই অঝোর ধারা। পুরাণ থেকে বয়ে আসা সনাতন ঐতিহ্যের এক বিপুল ধারা রয়েছে শ্রাবণ মাসের সঙ্গে। হিন্দু পরম্পরায় শ্রাবণ এক পবিত্র মাস। এই মাসে কিছু আচার পালন করলে নাকি যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। শ্রাবণ ভগবান শিবের মাস হিসেবে খ্যাত। এই মাসের প্রতিটি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী। ব্রতের উদ্দেশ্য একটাই, মনস্কামনা পূরণ। শিবমূর্তি বা লিঙ্গের প্রতি দুধ নিবেদন শ্রাবণ শিবব্রতের অন্যতম প্রধান আচার। বলা হয় এই শ্রাবণ মাসে কিছু খাবার মোটেই খাওয়া উচিত নয়। জেনে নিন সেগুলো কী কী। শিবপুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারে নিষিদ্ধ, তাই কাঁচা দুধ কখনো খাবেন না। শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকুন। বিশেষ করে যারা এই সময় ব্রত করেন তাদের তো এই সময় মদ্যপান একেবারেই উচিত নয়। বলা হয় শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়, তবে এর কিন্তু একটা বৈজ্ঞানিক কারণও আছে। এটি যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বেগুনে পোকা ধরে বেশি এবং বেগুন তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তাই সেদিক থেকে দেখতে গেলে এই সময় বেগুন না খাওয়াই ভালো। শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাকসবজি জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। তবে এর পেছনে থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, এই সময় অর্থাৎ বর্ষাকালে নানা রকমের ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায়, তাই এই সময় শাক কখনোই খাবেন না। অনেকে মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাওয়া কখনোই উচিত নয়, তবে একান্ত আমিষ খাবার যদি খেতে হয় তাহলে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ খান এবং শিবের পুজো করুন। শিবলিঙ্গে হলুদ, সিঁদুর, কেতকী ফুল ইত্যাদি নিবেদন করা উচিত নয়। গোটা শ্রাবণ মাসে খুব ভোরে ঘুম থেকে উঠুন, বেলা পর্যন্ত ঘুম একদমই উচিত নয়। সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক করুন। প্রতিদিন শিবের মাথায় জল, বেলপাতা দেওয়া খুবই ভালো। এই পবিত্র মাসে কাউকে অপমান করবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে এবং কথাবার্তায় সংযম রাখতে হবে। শ্রাবণ মাসে গরু বা ষাঁড়কে তাড়াবেন না, এদের কিছু খেতে দিন। এই মাসে বিলাসবহুল জীবনযাপন করা নিষিদ্ধ, বিলাসিতা থেকে দূরে থাকুন। এই সময় বিছানায় না শুয়ে মাটিতে শোয়া উচিত। শ্রাবণ মাসে গায়ে তেল লাগানো অনুচিত বলে মনে করা হয়। এই মাসের চুল দাড়ি ও নখ কাটার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। শ্রাবণ মাসে ভুলেও দিনের বেলা ঘুমাবেন না। এই সময় এক মাস শুধু রাত্রে ঘুমাবেন এবং দিনের বেলা মহাদেবের নাম জপ করবেন। খারাপ বা নেগেটিভ চিন্তাভাবনা মনে আনা উচিত নয়। নিজের বাবা মা এবং গুরুজনকে শ্রদ্ধা করুন। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন। যদি জানতে পারেন, শিখতে পারেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন।